আসসালামু আলাইকুম, Yeanoor's lifestyle YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আমার চ্যানেলে ইতোমধ্যে শ্রীমঙ্গলের প্রথম পার্টের ভিডিও অনেক আগেই আপলোড করেছি এবং আমি আপনাদেরকে ওই ভিডিওতে বলে দিয়েছি আমি পার্ট 2 একটা ভিডিও বানাবো এবং ওই ভিডিওতে আমি জানিয়ে দিব আমার শ্রীমঙ্গল যেতে আসতে কত টাকা খরচ হয়েছে এবং আমি সেখানে কত টাকায় ব্রেকফাস্ট এবং লাঞ্চ করেছি।
আমরা পৌঁছে গেছি শ্রীমঙ্গল। ওই যে দেখেন, চায়ের রাজধানী শ্রীমঙ্গলে আপনাদের সবাইকে স্বাগত।
শ্রীমঙ্গলে আসবেন আর আনারস খাবেন না, এটা হতেই পারে না, কারণ পাহাড়ি আনারস অনেক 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 বেশি মিষ্টি হয়। 50 টাকা রেখেছিল এই আনারসের দাম, চেষ্টা করবেন একটু দরদাম করে কেনার।
শ্রীমঙ্গলে আমরা ইতিমধ্যে চলে এসেছি। আর শ্রীমঙ্গলের যে টি কন্যা মানে চা কন্যার যে একটা মূর্তি, সেখানে আমরা 9:15 9:20-এর দিকেই চলে এসেছি। সেখানে আমরা কিছুক্ষণ থেমে কিছু ছবি ভিডিও নেওয়ার পর এখন আমরা শ্রীমঙ্গলের যে বাজার সেখানে এসেছি। তো 10টার মতো বেজে গেছে, প্রচণ্ড খিদা লাগছে আমাদের দুইজনেরই, যেহেতু সকাল থেকে এখনও তেমন কিছুই খাওয়া হয়নি। 5:30 বাজে রওনা দিছি, এখন 10টার বেশি বাজে। তো টি ভ্যালি একটা রেস্টুরেন্ট, এখানে আমরা চলে এসেছি। এখানে এসে যেহেতু 10টার মতো বেজে গেছে, অনেক সময় হয়ে গেছে, তারপরে মোটামুটি অনেক কিছু পাইছি। এখানে খিচুড়ি আছে, বাট আমরা আজকে খিচুড়ি খাবো না, পরোটা অর্ডার দিছি, ডাল ভাজি আর মামলেট মানে ডিমের অমলেট। আর সবশেষে যেহেতু এটা টি ভ্যালি, চা খাবো, তো যে যে জিনিসগুলো অর্ডার দিছি সেগুলোর রিভিউ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো খাবারগুলি আসুক, পরবর্তীতে দেখা যাবে।
সকালের নাস্তার জন্য আমরা অর্ডার করেছিলাম পরোটা, দুইটা ডিম ভাজি আর হচ্ছে মুগ ডাল। ওই দিন প্রচণ্ড গরম ছিল, এই জন্য আমরা চেষ্টা করেছি প্লেন খাবার খাওয়ার। ভারী খাবার খেলে অনেক বেশি পানির পিপাসা লাগতো আর ডিহাইড্রেশন হতো। যাই হোক, পরোটার স্বাদ নর্মাল ছিল, ডিমের স্বাদও নর্মাল ছিল, এগুলো রিভিউ দেওয়ার মতো কিছু নেই। মুগ ডালের স্বাদও নর্মালি ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে মুগ ডালের মধ্যে টেস্টিং সল্ট ব্যবহার করেনি, একদম নর্মাল ঘরোয়া একটা টেস্ট ছিল মুগ ডালে। এবার আসি চায়ের ব্যাপারে। দেখেন আগে চা, এটা ছিল তাদের স্পেশাল চা, যেটার মূল্য 40 টাকা।
এটার দাম হচ্ছে মাত্র 40 টাকা। 40 টাকা আর কি দিবে ভাই, সুন্দর করে লাড়ি। বেস্ট। তুমি যদি একটা না নাও তুমি মিস করবা, সিরিয়াসলি খুবই মজা।
ডিপ্লোমা গুঁড়া দুধ দেওয়া, অনেক ফ্লেভারফুল।
এত বড় একটা রেস্টুরেন্ট হওয়া সত্ত্বেও কোনো খাবারের দাম একটুও বেশি রাখেনি। একটা নর্মাল ছোটখাটো হোটেলে যেরকম দাম রাখা হয় সেরকমই রেখেছে। 5টা পরোটা, 2টা ডিম ভাজি, একটা মুগ ডাল এবং একটা স্পেশাল চা, আর ছিল পানি। সব মিলিয়ে 170 টাকা বিল এসেছে। এবার চলে আসি লাঞ্চে। এই ডিম ভর্তাটার মূল্য ছিল 30 টাকা। এই শুটকি বাগারটা ছিল 20 টাকা। এই শুটকি বাগারের টেস্ট একটু এভারেজ ছিল। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, চিকেন ভর্তা, ডাল ভর্তা, আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি, আর সবশেষে এটা হচ্ছে ভেন্ডি ভাজি। এই প্লেটের প্রত্যেকটা আইটেমের দাম 20 টাকা করে। সাথে ওনারা সালাদ দিয়েছে। আর এই ট্রে ভরা ভাত ছিল 50 টাকা দাম। আমরা আরও একটা আইটেম নিয়েছি, সেটা হচ্ছে রুই মাছ ভুনা। ওটার দাম ছিল 180 টাকা। আমি শুটকি ভর্তাটা খাওয়ার জন্য অনেক এক্সাইটেড ছিলাম, এর জন্য প্রথমে শুটকি ভর্তা নেই, কিন্তু মুখে দেওয়ার পর আমি একদম হতাশ। তেমন একটা টেস্ট লাগেনি আমার কাছে, এটা ব্ল্যান্ড করা ছিল, এই জন্য অত ভালো হয়নি। রুই মাছের টেস্টও এভারেজ ছিল, এটা হচ্ছে 180 টাকা। ওনারা চাইলে এর মধ্যে টেস্টিং সল্ট ব্যবহার করে এর টেস্ট আহামরি করে ফেলতে পারত, কিন্তু মজার বিষয় হচ্ছে ওনাদের একটা খাবারেও ওনারা টেস্টিং সল্ট ব্যবহার করে না। ভর্তার মধ্যে সবচাইতে সবচাইতে বেস্ট ভর্তা হচ্ছে ডিমের ভর্তা, তার সাথে বেস্ট হচ্ছে চিকেন ভর্তা। আমি আমার জীবনের প্রথম চিকেন ভর্তা খেয়েছি আর আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বাকি সব আইটেমগুলো টেস্ট এভারেজ ছিল। আমাদের লাঞ্চের বিল এসেছে 460 টাকা। যাই হোক, আজকের পার্ট 2 এর ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। And don't forget to subscribe my channel. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।